হ্যালো এভরিওয়ান, শুভ জন্মাষ্টমী সবাইকে। সবাই কেমন আছো? সো আমার মেয়ে কালকে খুব সুন্দরভাবে গোপালকে স্নান করিয়েছে। আজকে ভিডিওটা তোমাদের সামনে কিছু ধরে তুলে ধরছি প্রতিটা মুহূর্ত। লাড্ডু গোপালকে খুব সুন্দরভাবে স্নান করেছে আমার ঘরে আমার ওয়াইফ, মা এবং আমার মেয়ে, বিশেষ করে আমার ছোট মেয়ে যা গোপালকে স্নান করেছে। এবং মোটামুটি দেখতে পাচ্ছ এখানে যা যা লাগে, যা গোপালকে স্নান করার জন্য সব কিছু দিয়ে মোটামুটি ওর মতো ও স্নান করেছে খুব সুন্দরভাবে। সো আমি কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি। মানে কি বলবো, এক এই মোমেন্টটা খুবই একদম মানে আমার মানে বলার কিছু নেই। আমি ভিডিও করার সাথে সাথে আমি আমার গা না মানে কি করব, মানে সত্যি যেন গোপাল চলে এসেছে আমার ঘরে একদম। মানে দেখতে পাচ্ছ এখানে একে একে করে ও মধু, ঘি, দুধ যা যা আছে মোটামুটি সব দিয়ে স্নান করাচ্ছে। খুব একটা সুন্দর মুহূর্ত তৈরি হয়েছে ওই সময়টার মধ্যে, মানে কি বলবো, খুবই দারুণ লেগেছে। সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে, বিশেষ করে মেয়েরা, এবং তারা লাড্ডু গোপালকে কতটুকু ভালোবাসে আমি জানি। আর গোপালের জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন কিছু করে থাকে, কেউ কেক বানায় বাড়িতে, মিষ্টি, চকলেট, চিপস, যা যা লাগে মোটামুটি। দেখতে পাচ্ছ এখানে গোপালকে কি সুন্দর লাগছে, মানে একদম মানে এটা বলার ভাষা নেই বন্ধুরা। না, আমি এখানে এই মোমেন্টটাকে খুবই মানে সুন্দরভাবে একটা ক্যাপচার করেছি। দেখতে পাচ্ছ তোমাদের সামনে খুব সুন্দর লাগছে। এখানে একটা জিনিস বলার ছিল, দেখো বৃষ্টি পড়ছে, সত্যি না কৃষ্ণের জন্মদিনের সময় যে জন্মের মুহূর্তের সময় বৃষ্টি ছিল, ভগবান আছে আমাদের মধ্যে সত্যি বন্ধুরা। আমরা অমানুষ হয়ে গিয়েছি এই কলিযুগের মধ্যে, কিন্তু ভগবান সবসময় আমাদের মধ্যে, আমাদের পাশে থাকে, আমাদের সবসময় পাশে থাকে। তাই দেখো বৃষ্টি হচ্ছে। সো দেখতে পাচ্ছ আমার এখানে আসনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে গোপালের জন্য, খুব সুন্দর সুন্দর জিনিসগুলি তৈরি করে আমার ওয়াইফ, আমার মা বিশেষ করে খুব সুন্দরভাবে এই জিনিসগুলি দিয়ে গোপালকে ভোগ লাগিয়েছে। দেখতে পাচ্ছ লাড্ডু গোপালের জন্য আমার ওয়াইফ পার্সোনালি দেখো একটা কেক তৈরি করেছে, তোমাদের দেখাচ্ছি। এই কেকটা খুবই সুন্দর হয়েছে, ও নিজের হাতে তৈরি করেছে। দেখো গোপালগুলিকে সাজানো হয়েছে। দেখো এই কেকটার কথা বলেছিলাম, ও নিজে তৈরি করেছে ওই কেকটাকে। এখানে মোটামুটি তালের বড়া, লুচি, যা যা লাগে ফল, মানে মোটামুটি। এই দেখো এই যে কেকটার কথা বলছিলাম, ও নিজের হাতে তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে সত্যি, মানে একটা বলার ভাষা নেই। সো সবাই তো করেছো আমি জানি, ওই দিনটার জন্য তোমরা সবাই অপেক্ষা করো এবং কে কে করেছো সবাই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।
হে নাথ নারায়ণ বাসুদেবা, হে নাথ নারায়ণ।